হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন Ai Gamer, সাথে আছি আমি সানি। সো গাইস, আজকের ভিডিওটা একটা অন্যরকম ভিডিও। আজকে আমি জোন পোস্ট দিব। হ্যাঁ, জোন পোস্ট দিয়ে আমি যখন নতুন নতুন জোন পোস্ট শুরু করি তখনই আমার মেসে পড়ে যায় Kurul gaming, Kurul gaming plus GW Siam আর হচ্ছে গেমিং 36%, 36 মানে যে 360 ওই প্লেয়ারটা। তো তাদের জোন পোষার একজন, তো আমরা তাদের সাথে আজকে খেলবো আর আমি আজকে জোন পোস্ট দিব। হ্যাঁ, যখনই দেখি যে তারা আমাদের ম্যাচে পড়ে গেছে তখনই আমি ভিডিওটা অন করি। তো এর আগে আমি ভিডিওটা অন করি নাই। তো আমি কি আজকে বুইয়া নিতে পারবো? তো আপনারা সাথেই থাকেন আর আমার পাশে থাকেন, তো দেখেন আজকের ভিডিও। আর আমার টিমমেট যে কয়বার মরে ভাই বিশ্বাস করতে না, দেখো।
এরপরে দেয়ামু বল কত প্রকার কি কি।
আর আমার ভয়েস কোনটি মাইক কোনটি অফ থাকবো, আমি কথা বলবো না, ওরাই কথা বলবো, ঠিক আছে।
এনিমি enemy enemy আছে, এনিমি আছে।
ভাই 4x 4x পাইলে 4x।
এই hacker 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 hacker.
শেষ। তালা তুমি ব্যাগে যাও।
ব্যাগে যাবো।
ব্যাগে যাওয়ার কোনো চান্স নাই।
আমার রাত ভাই, রাত ভাই শিওর, রাত ভাই কোনো উপায় নাই ভাই, দেখেন যদি পারেন। রাত ভাই সোজা দৌড় দেন, সোজা সোজা দৌড় দেন রাত ভাই।
আমি তো মারা গেছি।
রাত ভাই মরে গেছেন
একটা লোকেশন দেখতেছে, আমি মারা গেছি। এই যেটা
ভাই,
ভাই দ্বিগুণ দেখতেছে আমারে।
লোকেশন দেখতেছে,
তাকে ভাই বাঁচবে না শিওর।
শালা
ভাই নামাও ভাই, নামাও।
ভাই জন্মু সাহেব তুমি কিল পরে শিওরতে রিভাইভ দাও আগে।
নেট খারাপ এটার, আমার নেট খারাপ।
তুমি তুমি সেরকম ভাবে বাঁচছো খালি খালি করো।
ভাই সেরকম একটা রিভাইভ দিলা ভাই, অনেক ধন্যবাদ।
নাও। এবার এখানে নামেন ভাই, ভাই ভাই এদিকে আন রাত ভাই।
আর্সেনালে নামো ভাই, আর্সেনালে নামো, আর্সেনালে।
আপনার বলছে
আর্সেনাল খোলা, স্নাইপার থাকতে পারে আশা করি, কারণ এদিকে এনিমি হ্যাকার না নামতে পারে।
এনিমি আছে, এনিমি আছে,
এই কুরুল গেমিং খালি
কোথায়
ডাবল প্লেয়ার
মরতে হয়েছে। এই এনিমি আছে
আর্সেনাল একটা এনিমি আছে।
দুইটা ভাই। তালা কিলটা খাইও না।
তুই ফুল স্কোয়াড এনো শালার, ফুল স্কোয়াড।
এই হালার মারি দিছে, এদিকে এদিকে এদিকে, হুকুম হুকুম হুকুম, ডাবল প্লেয়ার।
হ্যাঁ, জন্তু ছাড়া টোকেনও কুলাইতো না এমনি মারা গেলে।
আমার কি দেখ না তারা ক্লিয়ার দেয় না কি লেখা। এনে নামলে পারবা, এনে নামলে পারবা তালা এদিকে।
দেখেন।
Help me! Go, go, go!
আরে জোন এই যে প্লেয়ারটি আমার মারছিল এটা নাও। এই জিডব্লিউসি বাচ্চা রয়েছে অনেক, এই স্কোর বাচ্চা রয়েছে তো।
এখানে টেস্ট আছে। হ্যাঁ হ্যাঁ।
শেষ।
আবার দাও। তোমরা মারলো কারা?
আল্লাহ দেখা গেল জিডব্লিউসি।
আমি রিভাইভ দিতেছি, ওয়েট করো, আমার কাছে টোকেন আছে।
আরে ভাই এটা কি জুনপুষার? পুরো আগুন। আমার বিশ্বাস হইতাছে না, আমরা লগে একটা জুনপুষার আছে, পুরাই আগুন।
এই তোমার টোকেন গুলা রাখি, 2 নাম্বার ও আসতেছে। হাই রে, হ্যাকারে মাইরা দিছে।
ম্যাচ হো গিয়া কুরুল গেমিং শুরু করেছে আবার।
কুরুল গেমে একসাথে 3টা কিল করছে, হালা একসাথে 3টা কিল করছে।
জোন প্রেশার নাই, তবে আগুন হয়েছে ভাই। কি জোন প্রেশার দিতেছে ভাই করা।
এনিমি আছে না দুজন এনে নেমে বইয়া তাই।
এই আমি তো ভয় পাইছি ভাই। তোর মিয়া।
কুরুল গেমে কি রে ভাই, কিভাবে কিল করতেছে এরা? প্রায় মারা গেল আবার।
ল্যান্ডিং হলি।
এই তালহা, I am জনপুষার। এই ভাই কারো কারো আর ইমোট মারা বলেতে আমার মারছে
কেডায় মারছে এটা? মারছে কেডায়? আরে জুন পূজা শেষ। আয় হায়।
জোন প্রেশার 75%।
আমরা যতবার মারা গেছি হ্যাকার ফললে আর কি কি করবো আর
ভাই আমরা লাগে তুমি অনেক করছো ভাই। কুরুল গেমিং রে খাইয়া দিচ্ছে।
লাভ নাই। তারা যদি শেষ জুনেও খাইয়া দেয় তারপর আর রিভাইভ পাইয়া যাবো গা।
আমরা কাছে যদি নামতো ভাই, আমার কাছে শুক্রিয়া আদায় করলাম বলে। এই ম্যাচটা শেষ করে কুরুল গেমিং এর লাইভ স্ট্রিমে ঢুকাও। ওই কুরুল গেমিং নামতাছে নামতাছে,
আমার কে জানি এক শট লাগাই দিছে। আরো আগে মিট আর এই কুরুল গেমিং সিএম জিরালো সিএম দোনার মাইরা দিছে।
দোনোটা মরছে, ভালো হইছে।
আমার স্নাইপার দিয়ে মারছিল ওই দিক থেকে।
জুন্না জানি কই পরে একটু বলতে পারছি না।
নাইমে দাও ভাই, নাইমে দাও, পরে জুনে মারা খাম। এদিক দিয়ে আইও, এদিক দিয়ে আইও, এদিক দিয়ে আইও। এ তুমি আগে নামো। এই শালার ঘরে শালা কেডা মাইরা দিছে। ভিতর দিয়ে নামো, ভিতর দিয়ে নামো, বাঁচবা না আর, নাইমেও লাভ নাই।
কেমনে ভাই? কেমনে?
গেমের ম্যাচ এরা বুঝে পায় নাই,
কেডা মারছে রে? কেডা কি বিয়া হইছে?
এরা অন্য স্কোয়াডে বুঝে পাই গেছে।
শাবাশ মেরি শেঠ তালহা। 2 মিনিট দাঁড়া।
তো ভিডিওটা কেমন লাগলো সবাই বলে যাবেন কমেন্ট বক্সে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেন please. Okay, tata, bye bye.